নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কাঁচকলার গুলি কাবাব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। প্রথমে আমি কাঁচকলাগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁচকলাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে। আপনারা চাইলে একটু লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। এবার আমি কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নেব। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে আমি জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার কাঁচকলাগুলোকে দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। একবার ঢাকা খুলে দেখে নেব। কাঁচকলাগুলো বেশ রকম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি পাঁচ থেকে দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, তাতেই সেদ্ধ হয়ে গেছে ভালো রকম। এবার আমি নামিয়ে নেব। প্রথমে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্যে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। আমি হালকা করে ভেজে নেব, ভেজে বেটে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে নেব। আমি এখানে বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কাঁচকলাগুলো একটু ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন, দু চামচ মতো ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ মতো খোয়া ক্ষীর, হাফ চা চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো আদা রসুন বাটা। এগুলো দিয়ে আমি আগে ভালো করে মেখে নেব।
সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এবার দিয়ে দেবো। আবার একটু ভালো করে মেখে নিই। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কাঁচকলাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো গুলি আকারে আমি ভেজে নেব। বন্ধুরা, কাঁচকলা তো অনেকে অনেক রকম করে খান, কিন্তু এরকম বানিয়ে একবার খাবেন, খুব সুন্দর লাগবে। মাছ মাংসকে হার মানিয়ে দেবে। যারা কাঁচকলা পছন্দ করেন না তারাই এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন বন্ধুরা, এপিঠ ওপিঠ সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি কটা একইভাবে ভেজে নেব। সব গুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলটাকে কমিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক চামচ মতো সর্ষে আর সামান্য কটা কারি পাতা। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এবার মশলা বাটার জলটা দিয়ে দেবো।
বন্ধুরা, একবার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো ভেজে বেটে রান্না করবেন, দেখবে দারুণ টেস্ট লাগে।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। ঝোলটা ভালো রকম ফুটে গেছে, এবারে ভেজে রাখা গুলি কাবাবগুলো দিয়ে দেবো। অর্ধেক তো খেয়ে নিয়েছে, যা সুন্দর ভাজা হয়েছে এমনিতেই খাওয়া যাবে। হালকা ফুটে এলে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা কমিয়ে এসেছে, গুলির মধ্যে ঝোলগুলো ভালো রকম ঢুকে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেবো থেতো করা গরম মশলা আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি। এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘি আর গরম মশলা দিয়ে ভালো রকম ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কাঁচকলার গুলি কাবাব রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করতে হবে। আপনারা এরকম কাঁচকলার গুলি কাবাব বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। কাঁচকলা তো অনেকেই অনেক রকম করে খেয়েছেন, একবার এরকম বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
এরকম কাঁচকলার রেসিপি পেলে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, আর কোনো তরকারি লাগবে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।